এখন কেন পাই না সেটা হলো ভাগ্য। এখন দেখি তো ভালো একজন মনের মতো মানুষ পাই নাকি, যাতে বসে চাইলে খাইতে পারে।
ও,
আমাদের ব্যবসা তো চলে না, শিঙে লাগাই পোকা ফেলাই, এইটা একটা জীবন না।
হুম
কাজে গেলে ভাত খাইতে পারি, না গেলে নাই। তাই আইসি, যে ভাইয়ের ভালো লাগে সে ভাই দেখা যদি ভালো পায় তাহলে ফোন দিব, ফোন দিলে কথা বলবো, কথা বললে ভালো হইলে বিয়া করবে।
হুম হুম
আর যে ভাইয়ের ভালো লাগবো না সেই ভাই ফোন দিব না, কেন ডিস্টার্ব করাটা ভালো না, তাই না?
হুম, অবশ্যই। কি ক- আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নেই, তালাক হয়ে গেছে,
এটা কি কত আগে?
এই বেশি না, ছয় মাস।
এটা কি সত্য?
হুম, না বাচ্চা কাচ্চা নাই সত্যি,
অনেকে তো মিথ্যা কথা বলে, হাজবেন্ড মনে করেন আহ, আছে বলে নাই।
না আমার নাই সত্যি, মুসলমান না, আমার বাস্তবেই নেই ভাই, বাচ্চা কাচ্চা নাই।
আহ, আহ, হ্যাঁ,
আছি আপুদের এইখানে থাকি, তারা খাইলে খাই, না খাইলে না খাই, এই আর কি ভাই।
আহ, তাহলে এত কষ্ট করে আপনার জীবন চলতেছে।
কি করব, বাবা মা নাই তো, এই দুইটা কোল থাকে, একটা স্বামীর কোল আর একটা হইলে বাবা মার কোল।
হ্যাঁ,
আমার তো কোনো কোলই নাই।
আহ,
তাই দেখি ভাগ্য ভালো হইলে ভালো একজন মনের মতো মানুষ পাই নাকি।
আহ, তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হুম, কি করব, বেসালাম বেসালাম মানুষের জীবন। বাচ্চা কাচ্চা থাকতো তাহলে হিসেব আলাদা থাকতো,
হুম
বাচ্চা কাচ্চা নেই, কিছু নাই, স্বামী নাই, তাহলে কিভাবে চলে জীবন?
হুম,
জীবন সাথে তো একটা দরকারই, তাই না?
অবশ্যই।
একা তো আর থাকা যাবে না, চলতে গেলে জীবন সাথীর একটা দরকার।
না,
তখন দেখি আমার ভাগ্য ভালো হইলে ভালো একজন মানুষ পাবো, যাতে যে ভাইয়ের আমার ভালো লাগবে সে ভাই তোমারে ফোন দিবই।
হুম, অবশ্যই। তাহলে আপনার মোবাইল নাম্বার তো দেওয়া লাগে ভিডিওর ভিতরে, মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বারটা দিতেছি না, নাম্বারটা বাইরে করে মুখস্থ করে দিতে পারবো।
ও, তাহলে বাইর করে দেন।
দেন zero one nine
Zero one nine
three five six
three five six
zero eight one
zero eight one
five লাস্টে টু বান্ন।
five লাস্টে টু। হ্যাঁ, নাম্বারটা ঠিক আছে, দর্শক পেয়ে গেছে। দর্শকের উদ্দেশ্যে আপনি কি আপনি কোনো আপনার কি অন্য কোনো হি আছে নাকি? আপনি গান অথবা কোনো কিছু জানেন নাকি?
গান
বলেন, সমস্যা নেই। দর্শকের উদ্দেশ্যে জানলে একটা দুঃখের গান যদি জানেন দর্শকের শুনবো।
এখন গান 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 আর এক সময় শোনাবো,
ছোট করে, না না, ছোট করে দুই তিন কলি, একবারে সব গান এটা তা না।
ছোট।
হুম,
আচ্ছা শোনাই একটা গান ছোট করে।
বলেন। হ্যাঁ।
ভেঙে গেছে বিশ্বাস, থেমে গেছে নিঃশ্বাস, ভালোবাসা ছিল যে পানে, একই পৃথিবীর মাঝে ঘর করা যায় না যে, সন্দেহ বাসা বাঁধে যেখানে, ও এক পৃথিবীর মাঝে ঘর করা যায় না যে, সন্দেহ বাসা বাঁধে যেখানে, ভেঙে গেছে বিশ্বাস, থেমে গেছে নিঃশ্বাস, ভালোবাসা ছিল যে পানে। এ বাঁধন ছেড়ে আমি বহু দূরে যাব চলে, জানবে না কেউ তবে কেন ভাসি অশ্রু জলে। দিন যায় রাত আসে, আজ নেই কেউ পাশে, ফিরব না আমি আর সেখানে। এক পৃথিবীর মাঝে ঘর করা যায় না তো, সন্দেহ বাসা বাঁধে যেখানে।
ঠিক আছে আপু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার গানটা অনেক সুন্দর হয়েছে এবং ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, যদি আপনার সাথে কেউ কথা বলতে চায় সরাসরি আপনার সাথে কথা বলবে। আমরা প্রত্যেকটি প্রতিবেদনে যারা অসহায় গরিব মানুষ তাদের নাম্বার ভিডিওর ভিতরে দিয়ে দেই, যে আপনারা সরাসরি কথা বলে সহযোগিতা আপনাদের হাতে পান।
হুম,
ধন্যবাদ আপু, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা আপু,
আবার কোনো নতুন অন্য কোনো ভিডিওতে যদি কোনো দিন দেখা হয় তাহলে বাকি জীবনের গল্পটা আপনার তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা, খোদা হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ। আচ্ছা দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের নাম নাইনটি সিক্স এইচডি টিভি। সবাইকে স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।